1100 টাকা পড়বে।
আর দুই জোড়া একসাথে নিলে
দুই জোড়া একসাথে 2500 টাকা আসতেছে, তাই না? 1400 আর 1100, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2100 টাকা ভাই।
মাত্র 2100 টাকা।
জি যান ভাই, আরো 100 টাকা কম। কবুতর
আচ্ছা, ডিম বাচ্চা কত চান?
গ্যারান্টি ভাই। তিন জোড়া একদম 1500 ভাই, মাত্র 1700।
1700 টাকা। আনবিলিভেবল, মাত্র 1500 টাকায় ফুল ফ্যামিলি। দর্শক, এই বাচ্চার চেহারাটা দেখেন, দেখেন পুরা তোতা শেপ, সবগুলো আগুনের গোলা, পুরান ঢাকার ঐতিহ্য। এগুলো কি পুরান ঢাকা থেকে আনা হয়েছে?
জি ভাই জি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ, রিয়াদ ভাইয়ের আজকে পুরাই হট হট কিছু কালেকশন থাকবে এবং একদম সস্তা দামে কিছু কবুতর দিবে, যা কিনা বর্তমানে এক বোতল পানি কিনতে 15 টাকা লাগে, একটা ডিম কিনতেও 15 টাকা লাগে, ঠিক তেমন পানির দামে আপনাদেরকে ডিম দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা, রিয়াদ ভাই বলছে। তো আমরা যাই, রিয়া চলেন রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাইয়ের কবুতর পুরাই ভরা কবুতর একেবারে। তো রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কবুতরের কি অবস্থা বলেন, তাই বলেন, সরাসরি কবুতরে চলে যাই।
সরাসরি কবুতরে যাবেন ভাই, একটুখানি দাঁড়ান একটা মিনিট।
হ্যাঁ,
250 টাকা পিস কবুতর দিব ভাই।
250 টাকা পিস কবুতর দিবেন। গোল্লার বাচ্চা,
ভাই গোল্লার বাচ্চা না ভাই, বাঘের বাচ্চা ভাই। এই যে বাঘা বাঘা, সব বাঘা,
বাঘের বাচ্চা দিবেন, সব বাঘা দিবেন। এগুলো নাকি কোত্থেকে যেন আনছেন বললেন?
সব পুরান ঢাকার ঐতিহ্য ভাই।
পুরান ঢাকার ঐতিহ্য, মানে পুরান ঢাকা থেকে নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো রেজাল্ট করবে বুঝেন কিন্তু।
বুঝছেন ভাই, আজকে এই যে তিন জোড়া রেসার দিব ভাই 2000 টাকা ভাই।
তিন জোড়া রেসার না, এটা কি জানেন?
বিডি কিং, আপনার হলো ড্রাগন হুমা বাগদাদি, 2000 টাকা ভাই, 2000, মাত্র 2000 টাকা ভাই।
বিডি কিং, ড্রাগন হুমা, তিন জোড়া মাত্র 2000 টাকা। সর্বনাশ। আচ্ছা, সংক্ষেপে আপনার মোবাইল নাম্বার লোকেশন বলে দেন।
01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি করেন?
সমগ্র বাংলাদেশে ডেলিভারি হয়।
তবে ডেলিভারি চার্জ কে দিবে?
কাস্টমার ভাই, ডেলিভারি চার্জ কাস্টমার। এইটাই আমার দিকে দেখে
আচ্ছা, তাহলে আর কথাই না বাড়াই চলেন আমরা ধুমধারাক্কা করে শুরু করে দিই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
বিসমিল্লাহ রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিলেন ভাই?
ভাই। বোম্বাই গোলাপ জুটির বোম্বাই মাদি,
গোলাপ জুটির বোম্বাই মাদি,
মাদির গেট আপ দেখেন ভাই।
রানিং মাদি না?
জি ভাই, অল্প তেলে মসমসে বাজার যারা খুঁজে ভাই তাদের জন্য ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে ভাই আমি যে কোনো একটা নট ছেড়েই দিই ভাই।
আচ্ছা দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, যে কোনো নর দিবেন। আপনাদের কাছে সিঙ্গেল নর থাকলে মাদিটা নিতে পারেন। কত চান ভাই মাদিটা?
মাদিটা মাত্র 400 টাকা ভাই, মাত্র,
মাত্র 400 টাকায় একটা হোয়াইট বোম্বাই মাদি,
কোনো ফাটা নাই ভাই। হ্যাঁ, হোয়াইট বোম্বাই মাদি, সরি ভাই মাদিটা দিছে
মাত্র 400 টাকা।
ঠিক আছে দর্শক, মাত্র 400 টাকা। আমরা পরে কবুতরটা দেখাই। রিয়াদ ভাই এটা কি ভাই?
সারানপুরি মাদি ভাই,
সাহারানপুরি সিঙ্গেল মাদি, নর নাই?
সিঙ্গেল মাদি না ভাই, মাদিটা একদম 600 টাকা ভাই।
কত চান মাদিটা? মাত্র 600 টাকায় সাহারানপুরি মাদি।
জি ভাই, সিঙ্গেল মাদি।
মাশাআল্লাহ দর্শক, উড়বে কেমন কবুতরটা?
কবুতর উড়ার গ্যারান্টি আছে ভাই, 5 ঘন্টা প্লাস।
ঠিক আছে দর্শক, সাহারানপুরি মাদি মাত্র 600 টাকায়।
কবুতর দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই,
চলেন ভাই পরে কবুতরটা দেখাই। এটা কি ভাই?
Red checker, কবুতরের ফেদার দেখেন ভাই,
Red checker. মাশাআল্লাহ।
এই যে এর ব্যালেন্স দেখেন ভাই,
দর্শক ব্যালেন্সটা দেখা দিচ্ছি আমরা। এটা নটটা না মাদিটা?
এটা নটটা ভাই, অল জিনিস দেখেন, কবুতর দাঁড়ানোর গেটআপ দেখেন ভাই,
মাশাআল্লাহ দর্শক, সাইজটাও মাশাআল্লাহ বড় সাইজের। দেখেন এটা হচ্ছে নর কবুতর, এটা রেড চেকার রেসার না?
রেড চেকার রেসার। কবুতরের ইয়া দেখেন, ভাইব্রেশন দেখেন ভাই, কি হিটে আছে কবুতর।
আচ্ছা আচ্ছা,
এই যে এর মাদি
এটার মাদি না?
একদম সেম টু সেম ভাই, এই যে এর ফেদার,
আচ্ছা
এই যে এর ব্যালেন্স, এই দেখেন ভাই কবুতর অ্যাক্টিভিটিস দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলাতে রেস করা সম্ভব?
ভাই। এর তো রেস করাইতে পারবেন না, এর বাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন ভাই।
এর বাচ্চা দিয়ে দর্শক আপনারা রেস করাইতে পারবেন চাইলে, কিন্তু এর দিয়ে পারবেন না। মাশাআল্লাহ। তো কত চান ভাই পেয়ারটা না প্যাকেজ দিবেন?
ভাই আজকে দুই জোড়া করে প্যাকেজ দিব, সবাই যেন নিতে পারে, কিন্তু আমি আমার ভাইঙাও বিক্রি করব, যে যেভাবে নেয়।
আচ্ছা আচ্ছা
এই জোড়াটা সিঙ্গেল নিলে একদম 1400।
আচ্ছা,
দর্শকরা বুঝেন কথা কি বলতেছি, এই জোড়াটা নিলে সিঙ্গেল নিলে 1400। আসেন পরে কবুতর দেখাই ভাই। এই যে কবুতরের ব্যালেন্স দেখেন আগে, ঠিক আছে, এই যে চোখ দেখেন কবুতরের, মাশাআল্লাহ।
খুব সুন্দর চোখ মাশাআল্লাহ।
এই যে ব্যালেন্স, এটা হলো নর, সবজি নর
এটা নটটা না? সবজি রেসার নর। মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা আপনাদের দেখাচ্ছি ঠিক মতো, যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
ভাই। ফার্স্টে ব্যালেন্স দেখাই ভাই, আসেন।
এই যে দর্শক দেখেন, এটা ব্যালেন্সটা দেখা দিচ্ছি।
এই যে ভাই এর মাদি,
চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা চোখ।
নরমাদি সেম চোখের, এই যে ফেদার
আচ্ছা, এখন এই জোড়াটা কত চান ভাই সবজি?
ভাই। সবজি সিঙ্গেল নিলে ভাই এই জোড়াটা নিলে 1100 টাকা পড়বে।
আর দুই জোড়া একসাথে নিলে?
দুই জোড়া একসাথে 2500 টাকা আসতেছে, তাই না?
জি
1400 আর 1100, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2100 টাকা ভাই।
মাত্র 2100 টাকা।
জি যান ভাই, আরো 100 টাকা কম, 2000 টাকা।
কত? মাত্র 2000 টাকা। দর্শক এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি, মাত্র রেসার, মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 2000 টাকা।
রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই এটা খাই খাই ইউটিউবারের ভিডিওর কবুতর ভাই।
খাই খাই ইউটিউবারের ভিডিওর কবুতর না এটা?
হ্যাঁ ভাই, তিন জোড়ার প্যাকেজ দেবো ভাই। কবুতরের ইয়া দেখেন, গেটআপ দেখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা নটটা না?
এটা নর, এই যে ভাই তার মাদি।
মাশাআল্লাহ, এই দুইটা হচ্ছে একটা জোড়া।
জি,
মাশাআল্লাহ দর্শক, এই দুইটা হচ্ছে বাবা খাই খাই গেল গেল গেল।
এই যে নর
এই হচ্ছে নর দর্শক একটা, এটা তিন জোড়ার একটা প্যাকেজ যাবে।
ভাই, এই যে তার মাদি
এই হচ্ছে তার মাদি না? মাদিটা মনে হয় টেডির ফ্যাট আছে।
থাকতে পারে ভাই।
আচ্ছা,
এই যে নর, লাল গিয়ারের নর এটা ভাই।
লাল গেরের নর না,
এই যে ভাই তার মাদি।
হচ্ছে তার মাদি। এ টোটাল হচ্ছে তিন জোড়া না?
জি ভাই, তিন জোড়া।
তো ওই তিন জোড়া কি উড়বে কেমন এগুলা?
এগুলো অনায়াসে ভাই 2-3 ঘন্টা উড়ায় ভাই কবুতর,
আচ্ছা, ডিম বাচ্চা কত চান?
গ্যারান্টি ভাই। তিন জোড়া একদম 1500 ভাই, 250 টাকা পিস, 500 টাকা জোড়া, তিন জোড়া একদম 1500।
250 টাকা পিস, 500 টাকা জোড়া, তিন জোড়া মাত্র 1500 টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে। মাশাআল্লাহ ভাই জান, এটা কি দিলেন ভাই?
গিয়াসুল্লি চুইঠাল ভাই।
গিয়াসুলি চুইঠাল, এটা নর না?
জি ভাই, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি
এই নামো, নিচে নামো, নামাই দিতে
দর্শক, এই হচ্ছে জোড়া। এই দুইটা তো একদম সেম কালারের না?
সেম টু সেম ভাই।
কত চান এই জোড়াটা না প্যাকেজ দিবেন?
ভাই দুই জোড়ার প্যাকেজ দিব ভাই।
দুই জোড়া প্যাকেজ।
এই যে ভাই নর, এই যে তার মাদি ভাই।
এটা নর না? মাশাআল্লাহ, একটা জিনিস খেয়াল করেন দর্শক, সবগুলা কালার দেখেন একদম সেম টু সেম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার। এটা একটা খুব ভালো একটা জিনিস, কারণ গিয়াসুলি কালারটা যদি সুন্দর না হয় গিয়াসুলি কবুতর আসলে অতটা সুন্দর লাগে না পারলে। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া মাত্র 1300 টাকা ভাই,
মাত্র 1300 টাকা দুই জোড়া গিয়াসুলি চুইঠাল।
1300 টাকা দুই চুইঠাল।
এই দুইটার মাদি, এই দুইটার নর।
জি,
আচ্ছা দর্শক, মাত্র 1300 টাকায় দুই জোড়া গিয়াসুলি,
কবুতর চারটা চোখ কিন্তু সেম ভাই,
চারোটার চোখে একদম সেম টু সেম।
সেম, চারটা চোখ একদম সেম।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, চলেন আমরা পরে কবুতরগুলো দেখি। মাশাআল্লাহ রিয়াদ ভাই কি দিলেন এটা?
ভাই দুই জোড়া পাঙ্কি ভাই।
দুই জোড়া পাখি দেখেন দর্শক, মাশাআল্লাহ মাত্রই ছাড়া হয়েছে।
এই যে আরেকটা নর ভাই।
এটা কি পাখি? মাশাআল্লাহ, এগুলো কি সব ভাইব্রেশন করে ভাই?
ভাই এই যে ভাইব্রেশন করতেছে ভাই, বইল পাঙ্কি ভাই।
এই যে ভাইব্রেশন করতেছে ভাই দেখেন, এটা বইল পাখি না?
জি, এই যে ভাই তার মাদি, বেজি মাদি।
বেজি মাদি।
বেজির মতোই দাঁড়া আছে একবারে। দর্শক দেখেন সবগুলা কিন্তু ভাইব্রেশন শুরু করে দিছে অলরেডি। বেজির সাথে এই বইল পাখি জোড়া না?
জি
আর এই পাখির সাথে এই পাখি মাদিটা জোড়া।
জি,
এই দুই জোড়া কত চান ভাই?
মাত্র ভাই মাত্র 1700 টাকা দুই জোড়া।
মাত্র 1700 টাকা দর্শক, মাত্র 1700 টাকায় দুই জোড়া পাখি কবুতর।
এখানে সিঙ্গেল জোড়া হবে না কিন্তু ভাই, দুই জোড়া একসাথে নিতে হবে।
কত চাইলেন? মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা ভাই।
আই হায়, পুরো পানির দামে শরবত। হ্যাঁ মাশাআল্লাহ,
জি ভাই, ভাই নর এই এক পিস কবুতরের দামে 4 পিস কবুতর দিলাম ভাই।
বেজিরও তো দাম আছে ভাই।
শুধু
দর্শক খোমা মানে চেহারাটা দেখেন কি একটা অবস্থা।
ওই যে ভাইব্রেশন দেখেন, কাপাকাপি দেখেন ভাই ভিতরে।
আরো করবে না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, কারণ মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। আহ মাশাআল্লাহ, শান্তি। দর্শক চলেন আমরা পরে কবুতরটা দেখাই। জোট প্যাকেজটা মাত্র 1700 টাকা। মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি জার্মান বিউটি নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জার্মান বিউটি দর্শক। এটা কি মাদি জোড়া
মাদি তার জোড়া ভাই, লগে আবার বাচ্চা আছে ভাই।
ভাই, বাচ্চাও আছে আবার।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
নিজের বাচ্চা নিজে করায় ভাই।
দর্শক জার্মান বিউটি মাশাআল্লাহ, নিজের বাচ্চা নিজে করে না?
ওই যে কবুতরের গেটআপ দেখতেছেন না ভাই, কলার বানে ময়লা হয়ে রয়েছে কবুতরের।
মাশাআল্লাহ, কবুতরগুলো তো খুবই অ্যাক্টিভ।
এই যে এর বাচ্চার শেপ দেখেন ভাই,
একটাই বাচ্চা দর্শক, বাচ্চার শেপটা দেখেন, বাচ্চার শেপটা অনেক সুন্দর আসছে, একটাই বাচ্চা।
একটাই বাচ্চা ভাই,
তো এই ফুল ফ্যামিলি না?
ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি মাত্র ভাই আজকের জন্য 1500 টাকা ভাই।
এই ফুল ফ্যামিলি কত চান ভাই? বিউটি কবুতর ফুল ফ্যামিলি মাত্র 1500 টাকা।
জি
আনবিলিভেবল, মাত্র 1500 টাকায় ফুল ফ্যামিলি। দর্শক এই বাচ্চার চেহারাটা দেখেন, দেখেন পুরা তোতা শেপ, পুরাই তোতা শেপ। বাবা মা তো আছেই, দেখা দিলাম তাও। মাত্র 1500 টাকায় একটা বাচ্চা সহকারে নিতে পারতেছে। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই, আগেই বলি ওই যে পশমটা উল্টে আছে, কেউ আবার ফাটা হইবেন না ভাই।
পশম উল্টো আছে না?
হ্যাঁ,
আচ্ছা আমাদের দেখায় দিন, অসুবিধা নেই। তো এটা কি ভাই? ব্ল্যাক
ব্ল্যাকলেস শার্টিং ভাই, এই যে শার্টিং এ
ব্ল্যাক মাশাআল্লাহ।
ওইটা ভাই নটটা, এই যে ভাই তার মাদি আমার হাতে।
দর্শক লিস্ট আগেই দেখায় দিয়েছি রিয়াদ ভাই, যাতে আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়।
কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন ভাই, এই যে শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক,
নর্মালি একদম সেম টু সেম,
নর্মালি একদম সেম টু সেম।
কোনো মিসমার্ক নাই, 100% মার্কিং আছে ভাই।
নরেরও কি এরকম লেসটা ব্ল্যাক লেস?
এই যে দেখেন ওই যে আপনার আগে বললাম না ভাই, এই যে দেখেন
জি দেখা দেন, একদম ফুল ব্ল্যাকলেস। দর্শক লেসটা দেখেন, এই যে দেখেন বডিটাও দেখা দিলাম, পুরা ফুল ব্ল্যাকলেস।
এই সাইজে বডিটা দেখেন ভাই, এই যে লেফট, কোনো মিস নাই,
এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করতে পারে?
নিজের বাচ্চা নিজে করে ভাই।
আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা মাত্র আজকের জন্য 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ব্ল্যাকলেস শার্টিং। দর্শক দেখেন মাশাআল্লাহ, গলা ফুলটাও দেখেন খুবই সুন্দর। ব্ল্যাকলেস শার্টিং মাত্র 1500 টাকা। ঠিক আছে দর্শক, কবুতরটা জুম করলাম এই কারণে চোখটা দেখানোর জন্য, যারা চেনেন তারাই নিবেন আসলে, কিন্তু বাকিটা আমরা রিয়াদ ভাইয়ের কাছে জানবো কবুতরের কোয়ালিটি সম্পর্কে।
এখানে ভাই 6 জোড়া কবুতর দিব, 6 জোড়া পুরান ঢাকার ঐতিহ্য ভাই এগুলা।
6 জোড়া, পুরান ঢাকার আগুন, পুরান ঢাকার আগুন দর্শক মাশাআল্লাহ।
আগুন,
এই দোনোটাই কি?
দুটোটাই নর, এই আর একটা নর,
আচ্ছা, এই আরেকটা নর মাশাআল্লাহ,
এই আর একটা নর।
এই আরেকটা নর মাশাআল্লাহ
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক
এই আর একটা নর,
কয়টা গেল? 5টা।
এই একটা নর,
এই পুরান ঢাকার আগুন বেড়ে গেল,
এই আর একটা নর ভাই।
মানে সব কি বাঘা প্যাকেজ?
বাগা, অন্য কবুতর নেই ভাই এখানে
এখানে হচ্ছে দর্শক টোটাল 6 পিস নর পাইলাম আমরা। বাদুরটারে দেখেন, চোখটা দেখেন বাদুরের, এই যে দেখেন।
ভাই। এই যে গলা বাজতেছে সামনে, এই যে এর মাদি,
আচ্ছা, এটা কি ভাই?
মাদি,
এটাও মাদি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আর একটা মাদি ভাই। তিনটা মাদি গেল, চারটা মাদি গেছে, তিনটা মাদি গেছে ভাই।
তিনটা মাদি গেছে না মাশাআল্লাহ। দর্শক 6 জোড়ার একটা প্যাকেজ, মানে আরই সর্বনাশ।
এই যে মাদি বাঘা, এই যে বাঘা মাদি ভাই,
5টা দর্শক, 11 পিস গেছে,
এই যে লাস্ট এক পিস ভাই।
6 পিস মাশাআল্লাহ। দর্শক সবগুলার চোখ যদি আমি আপনাদের দেখানোর সুযোগ করে দিতে পারতাম বা পারি, চেষ্টা করতে তো দোষটাই। দেখেন সবগুলো আগুনের গোলা, পুরান ঢাকার ঐতিহ্য। এগুলো কি পুরান ঢাকা থেকে আনা হয়েছে?
জি ভাই জি
বলা যায় কার কাছ থেকে আনছেন? না বলা যাবে না
ভাই, কম দামে ভাই, বললে লাভ কি?
দর্শক, নাম বলার দরকার নাই, নাম বলা যাবে না, কারণ এটা প্রাইভেসি আছে, এটা আপনারাও বুঝেন। তো ভাই এই 6 জোড়ার প্যাকেজ, এগুলা কি পাল্লা করতে পারবে, উড়াইতে পারবে?
জি ভাই, সব পাল্লা করতে পারে ভাই।
কত চান এই 6 জোড়া?
6 জোড়া কবুতর মাত্র আজকের জন্য 3250 টাকা। যাক ভাই একদম 3000 টাকা, কোনো দামাদামি নেই।
মাত্র 3000 টাকায়, মানে
ওই ভিডিওতে বলছি না 250 টাকা পিস কবুতর দিব, জান আজকে 250 টাকা পিস বাগা লাগাই দিছি ভাই।
250 টাকা পিস বাঘা কবুতর দর্শক, মাত্র 3000 টাকায় 6 জোড়া কবুতর। এ তো পানির দামের চাইতে শরবতের চাইতেও কম, মানে শরবতের চাইতে বেশি আর কি, পানির দামে ডিম কেনার মতো অবস্থা। ঠিক আছে মাশাআল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
মিলি মিলি ভাই মিলি
মিলি, মাশাআল্লাহ। দর্শক চোখটা দেখা দিলাম। এটা নর না মাদি?
ন, এই যে মাদি ভাই।
এটা মাদি, মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এগুলা কি রেস করা সম্ভব?
ভাই এদের বাচ্চা দিয়ে রেস করতে হবে, এর রেস করা সম্ভব না ভাই।
এদের বাচ্চা দিয়ে রেস করা সম্ভব না দর্শক।
ওই যে দেখছেন এ ভাইঙ্গা চুরা বাইরে যাওয়ার ট্রাই করতেছে ভাই।
কয়েকবার তো আমরা চেষ্টা করলাম ধরে রাখার, কিন্তু পারলাম না। আচ্ছা যাক, এটা কি একটা জোড়া দিবেন?
ভাই সাথে আরো একটা জোড়া আছে ভাই,
এটা কি
সবজি রেসার ভাই,
সবজি রেসার?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে তার মাদি না?
জি দুই জোড়া একদম 2000 ভাই, 2000।
মাশাআল্লাহ। দুই জোড়া দিলেন, দুই জোড়া কত চান? একদম 2000। সিঙ্গেল পেয়ার বিক্রি করবেন
সিঙ্গেল মিলি নিলে 1400, সবজি নিলে 1000,
1000, আর দুই জোড়া একসাথে নিলে 2000।
2000।
দর্শক কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার। এই যে দেখেন দর্শক, একদম পাথর চোখের নটটা, মাদিটাও পাথর চোখের। দুই জোড়া একদম 2000 টাকা। ঠিক আছে। রিয়াদ ভাই এটা চোখ এমন কেন ভাই?
সব আল্লাহর দান ভাই।
মাশাআল্লাহ। দর্শক চোখটা খালি দেখছেন,
কবুতর দেখছেন ভাই, শুধু চোখ দেখেন না ভাই, কবুতরও দেখেন ভাই মাঝে মাঝে।
এটা কি গ্রিন চোখের রেসার?
জি ভাই গ্রিজেল, গ্রিজেল ভাই, এটা দুই জোড়া গ্রিজেল আছে একসাথে।
গ্রিন চোখের গিরিজেল।
জি এই যে ভাই তার
এটাও প্যাকেজে মারা দিবেন?
দুই জোড়া কবুতরের গেটআপ দেখেন ভাই আগে।
নর্মালি দুইটাই সেম কালার, কিন্তু চোখ দুইটা দুই রকম। নটটা হচ্ছে গ্রিন চোখের। এই গ্রিন চোখের মাদিতে পাওয়া যাবে না, আর পাইলেও মনে করেন যে কয়েক বছর সাধনা করতে হবে, তারপরে যদি আল্লাহ দিলে মিলে আর কি। তো এটা কি একটা জোড়াই দিবেন না?
ভাই আরো এক জোড়া আছে তো ভাই।
আরো এক জোড়া আছে।
ভাই এ তো মনে করেন থাকেই না ভাই, এ বাদুর হয়ে গেছে। এই নাম,
আচ্ছা এটা কি?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি না?
জি
দুইটাই একদম সেম টু সেম কালারের। দর্শক নটটা মল্টিং এ আছে।
দোনোর জোড়াই সেম টু সেম ভাই। জি জি এই দুই জোড়া মাত্র আজকের জন্য একদম 1800 টাকা ভাই, গ্যারান্টি।
কত চান এই দুই জোড়া? ডিম বাচ্চা
জান ভাই আরো 100 টাকা কম, 1700 টাকা দুই জোড়া।
দর্শক দুই জোড়া মাত্র 1700 টাকায়। আর কি বলবেন বলেন, গিরিজেল কবুতরটাও মাত্র 1700 টাকায় দুই জোড়া গিরিজেল। রিয়াদ ভাই এগুলা কি ভাই?
ড্যান্সিং হাই ফ্লায়ার ভাই, রকেট বা গুল্লির গতি যে বলে।
দর্শক দাঁড়ানোর মানে অনেক রকেটের স্পিডে উড়ে কবুতরগুলা।
জি
আচ্ছা আচ্ছা দর্শক চোখটা দেখেন, আমি একটু দেখায় দিই। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট বাচ্চা না?
ভাই এক দশকের কবুতর,
দর্শক দেখেন কবুতরগুলো, আমি চেহারাটা একটু দেখায় দিলে আপনারা বুঝতে পারবেন।
একদম সেম টু সেম ভাই,
একদম সেম টু সেম, দুইটাই সবজি দোবাস, একদম সেম কালারের।
সবজি দোবাস
দর্শক ড্যান্সিং হাই ফ্লায়ার এই কবুতরগুলো প্রচুর উড়ে, মানে রকেটের গতিতে উড়ে। পাখাটা ঠিক করে দেন।
ভাই।
এই যে ঠিক হয়ে গেছে পাখা ভাই। নামো
কত চান এগুলা?
ভাই, জোড়াটা চাই ভাই আজকের জন্য 750 টাকা ভাই।
মাত্র 750 টাকায় ড্যান্সিং হাই প্লেয়ার ছেড়ে দিলেন।
ভাই 700 টাকা
ওই আপনি মান বাচ্চা ইরা ওই যে কি বলে পাকটা ঠিক করেন, এটা দর্শক মনে করবে যে পাকের সমস্যা আছে।
ভাই।
ঠিক আছে,
এই যে আসার
মাশাল্লাহ দর্শক, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায় ড্যান্সিং হাই ফ্লায়ার, একদম ফুল ফ্রেশ, নর্মালি দুটো একদম সেম টু সেম কালারের। মাশাল্লাহ। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
লাল গররা হলুদ গররা ভাই
লাল গররা হলুদ গররা জোড়া, নর্মালি দুইটাই চুইঠাল,
জোড়া, নর্মালি দোনোটাই চুইঠাল পুতুল পুরাপুরি ভাই,
পুরা হিটে আছে, চুরি মোজা মাদি না?
মাদি চুরি মোজা,
মাশাল্লাহ দর্শক দেখেন পুরা চোখা জুটি, এটা কিন্তু আপনার বোম্বাই জুটি না, এটা চোখা জুটি,
অরিজিনাল অরিজিনাল গররা যেটা সেটা ভাই।
একদম দেখে নিবেন আসলে, কারণ ওই বোম্বাই ঝুটির গররা কবুতরগুলো তেমন উড়ে না, কিন্তু চোখা জুটির গররা কবুতরগুলো কিন্তু উড়ে। তো এই জায়গাটা থেকে আপনারা খেয়াল রাখবেন, গররা তো দেখতে গোল্লার মতো হয়, গোল্লা ও গররার মতো দেখতে হয়, তাই জায়গাটা অবশ্যই দেখে নেবেন। তো ভাইজান এগুলার থেকে কি বাচ্চা আসতে পারে?
জি ভাই।
কালার তো দুইটা, লাল বাচ্চা আসে শিওর?
ভাই লাল বাচ্চা আসে শিওর,
আচ্ছা, নর্মালি দুইটাই তো দুই চশমা, দুই চশমা বাচ্চা,
দুই চশমা, বাচ্চা সাপও আসে মাকড়াও আসে ভাই।
মাকড়াও আসে, সাপও আসে, মাকড়া আসে, যেহেতু দোনোটাই দুই চশমা, এক সাইড তো আসবে ইনশাল্লাহ। তো কত চান ভাই পেয়ারটা? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা বলেন, কত চান?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। পেয়ারটা একদম 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকায় চুইঠাল পুতুল গররা, তাও লাল কালার হলুদ কালার।
জি জি,
ঠিক আছে, আর কোনো সুযোগ দিবেন না দর্শক, সুযোগের রাস্তা শেষ, মাত্র 1000 টাকা।
আর কোনো সুযোগ নেই ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
ভাই আগে কবুতর দেন ভাই, কালা মুসাল্লাম ভাই, কবুতরে এখনই যে গরম ভাইব্রেশন কি করতেছে, হিটে কি কবুতর দেখেন,
মাশাআল্লাহ, ব্লাড লাইন খুবই ভালো না?
খুব ভালো মানে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ ভাই,
ফ্রেশ না ফাটা? ফুল ফ্রেশ কবুতর দর্শক, কালো মুসালদম, দুইটাই জোড়া, দোনোটাই জোড়া।
দোনোটাই জোড়া ভাই,
এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা দর্শক, আর এটা হচ্ছে আপনার নর কবুতরটা। মাশাআল্লাহ, লেজ কি কয়টা কয়টা আছে?
12টা 12টা ভাই লেজ
12টা 12টা। কত চান না প্যাকেজ দিবেন?
ভাই। 3 জোড়ার প্যাকেজ দিব ভাই।
3 জোড়ার প্যাকেজ। এটা কি
ভাই ইন্ডিয়ান কাকজি ভাই,
ইন্ডিয়ান কাকজি, বুট ঠোঁটের, একদম ছোট ঠোঁট।
একবারে ছোট ছোট বাচ্চা রেখে আসছে কবুতর গুলো ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখছেন কবুতরগুলো বাচ্চা রেখে আসছে, এটা আপনারা ঠোঁট দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন। তো ভাই আরেক জোড়া,
আরেক জোড়া দিতেছি ভাই, এই যে
এটা কি কালো গররা?
কালো গররা,
মাশাআল্লাহ দর্শক, পুতুল গররা। এটা কি নর না মাদি?
নটটা, এই যে তার মাদিটা ভাই।
আচ্ছা, এই যে তার মাদিটা, মাশাআল্লাহ। কত চান ভাই 3 জোড়া?
3 জোড়া একদম 2000 টাকা ভাই,
একদম দর্শক 700 টাকারও কম, মাত্র 2000 টাকায় 3 জোড়া কবুতর, এক জোড়া ফুল ফ্রেশ মুসালদম, এক জোড়া ফুল ফ্রেশ গররা, এক জোড়া ফুল ফ্রেশ ইন্ডিয়ান কাকজি, মাত্র 2000 টাকা।
2000।
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে।
ভাই দেশি কিং ভাই, বিডি কিং
বিডি কিং, মাশাআল্লাহ। দর্শক বিডি কিং বিশাল সাইজ, মানে হিউজ সাইজের কবুতর, অনেক বড় দর্শক, অনেক বড় কবুতরগুলো।
ভাই। ওই যে অল্প তেলে মচমচে ভাজা খাবার লোক যারা, তাদের জন্য ভাই।
অল্প তেলে মচমচে ভাজা খাওয়ার লোক যারা তাদের জন্য।
হ্যাঁ ভাই।
এটা কি আবার দিলেন? যেটাই ছাড়েন এটাই ডাকে, যেটা ছাড়েন এটাই ডাকে।
ভাই কবুতর একটু ভাই ডাকলে এখন কি করবো ভাই বলেন?
এটা কি ব্ল্যাক ড্রাগন হুমা? ওই যে লাগা দিছে ঝগড়া আপনার কবুতর।
জি ভাই, এই যে ভাই ড্রাগন মাদি,
ড্রাগন মাদি, মাশাআল্লাহ। দর্শক দেখেন ড্রাগন মাদিটা একদম ফুল ব্ল্যাক, একেবারে ফুল ব্ল্যাক, মাশাআল্লাহ।
ওই যে মারি ছাড়ার লগে লগে হিট শুরু করে দিছে।
এটা কি দিলেন ভাই?
বাগদাদি ভাই সাদা,
এটা হচ্ছে সাদা বাগদাদি হুমা দর্শক, মাশাআল্লাহ।
এই যে ভাই তার মাদি
এই হচ্ছে তার মাদি। তিন জোড়া পাইলাম না, এক জোড়া বিডি কিং, এক জোড়া ব্ল্যাক রেসার ড্রাগন ব্ল্যাক না ব্ল্যাক হুমা দর্শক, এক জোড়া বাগদাদি হুমা। এই যে সবগুলা বড় সাইজ, আসলে আপনাদের কিভাবে বুঝাই দিব আমি নিজে কনফিউশনে আছি।
ভাই, সবগুলা হিটে আছে ভাই সব।
মানে এত বড় বড় কবুতর গুলা প্যাঁচ লাগাই দিছে, এত বড় কবুতর একসাথে রাইখা ছাইরা। তো এটা একটা প্যাকেজ দিলেন তাই তো ভাই, নাকি আলাদা করে বিক্রি করবেন?
জি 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 ভাই, প্যাকেজ প্যাকেজ ভাই, আলাদা না, তিন জোড়া
তো এই তিন জোড়া প্যাকেজ কত চান ভাই?
মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ, পুরা মাথা গেছে, পুরা নষ্ট হয়ে।
ভাই কি করলাম ভাই, ওই যে অল্প তেলে মচমচে ভাজা যারা খাইতে চায়,
দর্শক এক জোড়া বিডি কিং, এক জোড়া বাগদাদি, এক জোড়া ব্ল্যাক রেসার, মাত্র 2000 টাকা। বিশ্বাস করা যায়? 700 টাকার চাইতেও কম। এত বড় বড় সাইজের কবুতরগুলা মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
ওই যে দেখছেন ভাই কেমনে দৌড়াইতেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই পাকিস্তানি ব্লাডের বাবরা কবুতর ভাই,
পাকিস্তানি ব্লাডের বাবরা, এটা নর।
তার নর, এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে দর্শক তার মাদি কবুতর। এ দুটা জোড়া।
জোড়া ভাই।
উড়ে কেমন কবুতরগুলা?
কবুতর গুলো উড়াবে 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস উড়াবে এই কবুতরগুলা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক ভাইব্রেশন দেখছেন। কত চান ভাই?
ভাইব্রেশন দেখে পাঙ্খি পাইবেন না ভাই।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম 700 টাকা, কোনো দামাদামি হবে না ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা দর্শক ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র, দমবাজু সব কালো, মাত্র 700 টাকায়।
দম বাজু সব কালো। জি ভাই,
ঠিক আছে। রিয়াদ ভাই আবার কি দিলেন?
ভাইব্রেশন দেখে একে পাঙ্খি মনে করেন না ভাই,
সবজি রেসার না?
সবজি রেসার কবুতর কেমনে দৌড়ায় রে,
এগুলো অনেক দৌড়ায় না?
অনেক দৌড়ায় ভাই। এই যে পাগলা, আমি দেখেন পাগলা।
অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, এটা খুব ভালো একটা দিক।
কত চান জোড়াটা?
ভাই আরো আছে তো ভাই, আরো আছে, থামেন না ভাই, থামেন থামেন, একটা একটা করে দেখেন ভাই।
আরো আছে না? এটা কি মাক্সি রেসার?
মাক্সি রেসার,
আচ্ছা, এটা নর,
এটা নর, বুঝে এই যে ভাই তার মাদি ভাই।
এই হচ্ছে তার মাদি।
জি
মাশাআল্লাহ, এই দুইটা হচ্ছে জোড়া।
জোড়া, সব জোড়া এখানে,
মাশাআল্লাহ, কত চান ভাই এই দুই জোড়া?
দুই জোড়া ভাই। দামাদামি করলে 2500, আর নিলে একদম 2000 ভাই।
নিলে একদম 2000।
আগেই বলি এদের বাচ্চা রেস করাইতে হবে, এদের দিয়ে রেস করানো সম্ভবই না ভাই। কবুতর ছুড়া মাত্রই বাসায় দৌড়।
এদের বাচ্চাদের রেস করানো সম্ভব এই তো?
জি
দর্শক মাক্সি মাদিটা একটু ঘুরে গেলে দেখে, এই যে দেখেন মাক্সি মাদিটা, এই দুটো হচ্ছে একটা জোড়া, এই দুইটা হচ্ছে একটা জোড়া, দুই জোড়া মাত্র 2000 টাকা না?
2000।
ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
গিয়াসুল্লি ভাই, গিয়াসুল্লি।
এই তো গিয়াসুল্লি, মাশাআল্লাহ। এটা নর না মাদি?
এই যে তার মাদি,
এই দুইটা হচ্ছে জোড়া।
দুটা জোড়া,
আচ্ছা আচ্ছা, এক জোড়াই দিবেন?
এক জোড়াই মাত্র 500 টাকা ভাই।
কত জোড়াটা? মাত্র 500 টাকায় গিয়াসুল্লি জোড়া দিয়েছেন সারে সর্বনাশ করে।
গিয়াসুল্লি জোড়া
দর্শক মাত্র 500 টাকায় এক জোড়া গিয়াসুল্লি কবুতর, মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিক আছে, ঠিক আছে।
গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই এটা কি দিলেন ভাই?
কাশ্মীরি রেসের মাদি ভাই।
কাশ্মীরি রেসার মাদি, মাশাআল্লাহ।
জি
দর্শক কালারটা দেখেন, চোখটা দেখায় দিই।
ভাই আরো একটা আছে, আরো একটা আছে ভাই, আরো একটা আছে ভাই।
আরো একটা আছে না? দুইটা মাদি, দোনোটাই রানিং মাদি না?
ওটাই রানিং মাদি ভাই,
দুইটাই কাশ্মীরি রেসার। দর্শক কারো যদি নর থাকে, এইসব মাদি তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, জোড়া ছাড়া কালারটা দেখা যায় খুব ঝামেলা হয়ে যায়, তো মাদি যেহেতু পাওয়া গেছে নিতে পারে। এটা কি ড্রাগন উমা মাদি, ব্ল্যাক কালারের।
ড্রাগন উমা মাদি ভাই, ব্ল্যাক কালার।
আর কিছু আছে?
এই তিনটাই মাদি ভাই।
আচ্ছা, কোনটা কত চান?
ভাই তিনটা মাদি একসাথে যদি কোনো ভাই বন্ধু নাই একদম 1500।
আচ্ছা, সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে সামনে প্রথম মাদিটা 700 টাকা, সেকেন্ড ওই যে ভিতরে মাদিটা 600 টাকা, এই মাদিটা 500 টাকা।
আচ্ছা, এই মাদিটা 600 টাকা না?
জি
আর এই মাদিটা 500 টাকা।
জি
আর তিনটা মাদি একসাথে নিলে 1500 টাকা,
1500 টাকা, আরো 100 টাকা কম ভাই, 1400 টাকা তিনটা।
1400 টাকা তিনটা মাদি। দর্শক মাত্র 1400 টাকা। নর থাকলেই নিতে পারেন আপনারা, যাদের কাছে নর আছে তারা নিবেন ইনশাল্লাহ আশা করি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানের প্রতিটা কবুতর দেখায় ফেলছি, আর এমন একটা দামে দিছে মাশাল্লাহ, পুরা পানির দামে ডিম কেনার মতো অবস্থা। মানে ডিমের দাম তো অনেক, কিন্তু পানির কোনো দামই নাই এখন বর্তমানে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা কবুতরই একদম সুস্থ সবল এবং খুবই ঝরঝরা কবুতর আছে। আর যেহেতু রিয়াদ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিছে, তো আর কিছু বলারই নেই। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিয়ে দিতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।